মাথা, মাথা কোথায়? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা।
তো hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো সকাল সকাল একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজ হচ্ছে সোমবার, এটা হচ্ছে সোমবারের ব্লগ। সকাল এখন বাজে 8টা। আমার 7টার মধ্যে ঘুম থেকে ওঠা হয়ে গেলো। মানে আমি এর আগেই জাগি, 5টার থেকে জাগি, কিন্তু মেয়ের কারণে আমি বিছানার থেকে নামি না। বলতো কেন? মানে প্রচণ্ড ঠান্ডা তো, মানে আমাদের গ্রামের বাড়ি, গ্রামের ঘর দুয়ার, মানে মেয়েকে ঘর থেকে বের করে ঠান্ডা লেগে যায়। তবুও ঠান্ডা লাগে, মানে মানে আমাদের ভুলের কারণে বা বলো যে আমি মানে নিরুপায় হয়েও যখন ওকে উঠানে বা মাটিতে ছাড়ি, বারান্দায় ছেড়ে দিই, তখন এইভাবেও ঠান্ডা লেগে যায়। আর সেই কারণেই আমার মাটার আছে কদিন থেকে সর্দি, জ্বর, কাশি, কিন্তু কিচ্ছু করার নেই। তবুও রোজ দিন আমাকে ছাড়তে হয়। কিন্তু কিছু কিছু কাজ ক্ষেত্রে না বলো তো কোনো না ছাড়লে কিচ্ছু করার নেই। এই দেখো বাসনটা মাজা, একটু ভালো ভাতটা মাছ ছাঁকা, এগুলো সবজি কাটাকাটি, এগুলো তো ওকে নিয়ে করা যায় না না। আর এখন আমাদের এমন হয়েছে না, রান্নার টাইমগুলো সব মানে কেমন ওলট পালট হয়ে গেল। মানে সকালে রান্না খাওয়া দাওয়া আমাদের 12টা 1টা বেজে যায়। মানে সকালে ওই জন্য হালকা একটু খাবার কিছু খেয়ে নিই ছেলে আর আমি। আর বেশিরভাগ ধরো রান্না হয়ই না, 12টা 12:30টাই বাজে। সকালে হঠাৎ করে যদি প্রেশারে ভাত খাই তাহলে নিচে একটু বসিয়ে দিই, তাহলে প্রেশারে ভাতটা সিটি দিয়ে নিই, নিয়ে ওইভাবেই করে নিয়ে নিই, সেদ্ধ মাখিয়ে এইভাবেই খাই। যাই হোক চলো ফটাফট বাসনগুলো মেজে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। তো এই দেখো বাসন মাজবো, তারপরে ভাবলাম যে একটু গোলা রুটি করবো। আর আজকে সকালবেলা দুধ রুটি খাবো। গতকালকে দুধটা না আমাদের খাওয়া হয়নি, মানে গতকালকে রাত্রেবেলা মানে কিছু খিচুড়ি খেয়েছিলাম, যাই হোক পূজার খিচুড়ি ছিল সেটাই খেলাম। তো চলো ফটাফট এক কাজ করি, মানে এগুলো কাজ করে কাজ করে রান্নাঘরে জল টল নিয়ে এই চান্সে তো মেয়ে ওখানে উঠানে বসে আছে, ওর জেমা ওখানে বসে আছে ওর পাশে। আর আমাদের মানে ওঠার আগে ওর জেম্মা কাজ সারা হয়ে যায়, তখনও মা জেম্মা একটু রেস্ট করে বা নিজে একটু কিছু খায়, সেই টাইমটা আমি ওকে বসিয়ে দিয়ে রাখি। মানে অতটুকু যতটুকু করে অতটুকু আমার কাছে অনেক, বুঝছো, মানে সেটা আমার মাথার সমান, মানে এইটুকু কে করে। তো এই দেখো আমার সব কাজ হয়ে গেলো। এখন আমি যে বললাম যে রোদ্রে সবগুলো জল দেবো, আমার জল, ছেলের স্নানের জল, মেয়ের স্নানের জল, সব কিছু দিয়ে তারপর আমি এই যে রান্নাঘরে চলে আসলাম ব্রাশ টাশ করে। এখন হচ্ছে যে দুধ জাল করবো। আর গতকালকে আমার সর উঠানো ছিল, সর চটকে রেখেছিলাম, সেটাকে দিয়ে সেটা হচ্ছে ঘিটাকে জাল করে রাখবো বাটারটা দিয়ে। তো এই দেখো বাটার দিয়ে ঘি জাল করবো, জাল করে তারপর একটা মানে দুটো গোলা রুটি করবো, ছেলে একটা খাবে আমি একটা খাবো। কারণ যে বললাম আমাদের খাওয়ার দেরি হয়ে যায়। তো তোমরা কিছু মনে করো না, আমি আমার সোনামাকে পাশে নিয়েই তোমাদেরকে ভয়েস দিচ্ছি। কারণ হচ্ছে মানে ওকে কোথায় রাখবো বলো, মানে এমনিতে ঠান্ডা সর্দি, আর এত সর্দি না কি বলবো বলো, দুদিন থেকে ওষুধ খাচ্ছি তবুও কিছুটা কম নেই। তো আজকে সকালে ভাবলাম যে তুলসী পাতার রস করে দিই, তো দিলাম মধু দিয়ে খাইয়ে, দেখা যাক কতদূর কী হয়, 3 দিন দেখতেই হবে, তারপর না হয় ডাক্তারের কাছে দেওয়া যাবে।
শুধু বললে তো হবে না, ডাক্তার কাছে যেতে হলে প্রিপারেশন নিতে হবে, তাই না বলো? মানে আমরা তো এখন সেই পরিস্থিতি নেই যে আগে যেমন ছেলে একটা কিছু হলে হুটহাট চলে যেতাম, সঙ্গে সঙ্গে মানে অ্যাকশন নিয়ে নিতাম, মানে কিছুতেই দেরি করা যাবে না। কিন্তু এখন না, মানে মেয়ের ক্ষেত্রে এখন আমাদের এমন পরিস্থিতি, সেটা আমাদেরকে মানে দুদিন দিনে চিন্তা ভাবনা করতে করতে দিন চলে যায়। তো আমার সোনামাটা অনেকটা শক্ত, ছেলের মতো না। ছেলে যেমন মানে অনেকটা নরম ছিল সেটা না, মেয়েটা অনেক শক্ত, মানে সবই খায়, সব দিকে ও শ্যুট করে, সব দিকে ও মানে ভালো থাকে। মানে এখন ফাল্গুন মাস শেষ না হতেই আমি ওকে মাটিতে ছেড়ে দিই, উঠানে রাখি, বারান্দায় রাখি, রেখে কাজ করি। তবুও ওর একটু মানে জ্বর সর্দি কাশি মানে বলো পেট খারাপ শোনা, ও সব খায়, ভাত রুটি ডাল রুটি থেকে শুরু করে সব খায়, বেগুন ভাজা আলু ভাজা থেকে শুরু করে সব, খিচুড়ি বলো, রুটি বলো, মুড়ি বলো, মুড়ির ছাতু বলো, সব কিছু খায়, বিস্কিট খায়। কিন্তু বাইরে খাবার দিই না, আমি সব ঘরে করেই খাওয়াই। সেরেলাক ফেরেলাক্স ও খায়ও না, আগে 1-2 মাস খেলো, এখন আর খায় না, কারণ এখন গোটা ভাতও খায়, সবই খায়। তো চলো ফটাফট দুটো করে রুটি করে নিই, ছেলেকে একটা দেবো, আমি একটা খাবো, খেয়ে তারপর সোনামাকে বললাম ওই যে মুড়ির ছাতু, একটু মুড়ির ছাতু দুধ দিয়ে গুলিয়ে খাইয়ে দেবো। ও মানে গরুর দুধটা খায় না, ডাক্তার যেহেতু বলছে 2 বছর দুধের না, তো এই জন্য মানে কৌটার দুধটাই দিই। এগুলো করবো, করে তারপর রান্না আমার চিন্তা। তো রান্নাটা হয়তো শেয়ার করতে পারবো না, রাতের কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো, মানে আমার মাকে নিয়ে যেভাবে সময়টা কাটাই। আর এখন কি বলো তো, মাত্র 10 মাস গিয়ে 11 মাসে পড়েছে, আমার মার না মানে অনেকটা মানে মানে বুল ফুটে গেছে। দাদা বাবা মা আয় তাই তাই, মা সাউন্ড করে না মা। তো এই দেখো মানে বলতে বলতেই পড়ে গেল, আমার পাশে বসেছিল। তো চলো এইগুলো খাই, মানে খাওয়ার চেষ্টা করি, তো ওকে নিয়েই করছি, করার চেষ্টা করছি। পরে ঘিটাকে ওঠাবো ঠান্ডা হলে। তো এই দেখো তোমরা দেখো আমার মা, এই দেখো এই যে এখন আমাদের সঙ্গে সময় কাটাচ্ছে। তারপর দেখবা কীভাবে দাদাকে ডাকে, মাকে ডাকে, তাই তাই করে, মাথাটা দেখায়, সব দেখায়।
তাই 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 তাই। মা পা কোথায়? পা পা, তোমার পা কোথায় গো? ও মাথা কোথায়? মাথা মাথা মাথা। হ্যাঁ হ্যাঁ, এটা মাথা মাথা। দাদা
দাদা
দাদা,
দাদা
দাদাকে ডাকো, বলো পাপা পাপা।
দাদা।
তাই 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 মামা বালি যায়, মামা বালি দুধু ভাত দুয়ারে বসে খায়। মা বাদা বাদা বাদা। তাই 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 দোলে দো এ নামো, পড়ে যায় কেন? স্ট্রং হয়ে বসো। হুম হুম। মাথা, মাথা কোথায়? হ্যাঁ।